জৈন ধর্ম এবং দর্শন সম্বন্ধে কতজন বাঙালির আগ্রহ আছে এটা এত সন্দেহ আছে। অনেকেই বৌদ্ধ ধর্মের সঙ্গে জৈন ধর্মকে একাকার করে ফেলেন। দুটো যে সম্পূর্ণ আলাদা ধর্ম, এই ধারণাটাও অনেকের মধ্যেই দেখেছি নেই। তো যাই হোক, এই যে জৈন ধর্ম সম্বন্ধে জ্ঞানের অভাব মানুষের মধ্যে, এই অভাবটা মেটানোর জন্যে একেবারে অত্যন্ত সাধারণ ধারণা দেওয়ার জন্যে আমাদের এই জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত এই ভিডিও সিরিজ। এখন মাঝে মাঝে তত্ত্ব আলোচনা হয়, আর মাঝে মাঝে এক একজন তীর্থঙ্করের জীবন কাহিনী আমরা আলোচনা করি এই ভিডিওতে। তো সবাই তো ভগবান মহাবীরের নাম জানেন, 24 জন তীর্থঙ্করের বাকিদের নামও বোধহয় কেউ জানেন না। আর ভগবান মহাবীরের জীবন কাহিনী এটাও সম্ভবত অনেকেই জানেন না। এই কেউ কথাটা বলছি, কেউ জানেন না, কেউয়ের মধ্যে একটু ব্যতিক্রম আছে। এখন বাংলায় অনেকেই জৈন ধর্ম নিয়ে সিরিয়াসলি পড়াশোনা করছেন, অনেক পণ্ডিত, তো তারা তো নিশ্চিতভাবেই জানেন। আমি তাদেরকে বাদ দিয়ে বলছি, তারা যেটা জানেন আমার চাইতে অনেক বেশি জানেন। আমি তাদের বাদ দিয়ে কমন পিপল অর্থাৎ সাধারণ মানুষের কথা বলছি। এবং এই উদ্দেশ্যেই এর আগে জৈন ধর্মের এই বর্তমান অবসর্পিনীর যিনি প্রথম তীর্থঙ্কর ভগবান ঋষভদেবের বিষয়ে আমরা চর্চা করেছি। আমরা ভগবান মহাবীরের জীবনী আলোচনা করেছি, যিনি 24তম তীর্থঙ্কর। আমরা ভগবান পার্শ্বনাথের জীবনী আলোচনা করেছি আমাদের ভিডিও সিরিজে, যিনি 23তম তীর্থঙ্কর। এরপরে 22তম তীর্থঙ্কর ভগবান নেমিনাথের জীবনচরিত শ্বেতাম্বর পরম্পরা অনুসারে আমাদের চর্চা করা হয়ে গেছে। তারপরে আমরা দিগম্বর পরম্পরায় ভগবান নেমিনাথের জীবনচরিত আমরা চর্চা করতে শুরু করেছি। সম্ভবত 4টে পর্ব হয়ে গেছে, এটা পঞ্চম পর্ব। চতুর্থ পর্বে আমরা দেখেছিলাম গিরনার পর্বতে তপস্যা করতে করতে ভগবানের কেবল জ্ঞান প্রকাশিত হয়। সাধারণভাবে বলা হয় কেবল জ্ঞান উনি লাভ করেন, কিন্তু বিষয়টা তা নয়, জ্ঞান আমাদের মধ্যেই থাকে। আত্মা থেকে কর্মরূপ মলিনতাকে যত ধীরে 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 আমরা ঝেড়ে ফেলতে পারি এবং চার প্রকার যে ঘাতি কর্ম, এই চার প্রকার ঘাতি কর্মকে ক্ষয় করে ফেলতে পারলেই আমাদের আত্মার মধ্যে থাকা যে কেবল জ্ঞান, অমনি সায়েন্স, সর্বজ্ঞতা, সেটা প্রকট হয়। তো আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে ভগবান নেমিনাথের কেবল জ্ঞান প্রকাশিত হল গিরনার পর্বতে তপস্যা করতে করতে। তো যখনই আমাদের তীর্থঙ্কর ভগবানেরা কেবল জ্ঞান অর্জন করেন, তখন ইন্দ্রের নির্দেশে দেবতারা তার সমবসরণ সভা নির্মাণ করেন। তো এই সমবসরণ সভার বর্ণনা এত অদ্ভুত এবং এত বিস্তৃত যে এটা কোনো ছবি দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। তো সেই জন্যে আমি চেষ্টা করেছি কিছু আলাদা আলাদা ছবি দিয়ে এক একটা জায়গা তুলে ধরার জন্যে। কিন্তু সবচাইতে বড় ব্যাপার যেটা, যে তীর্থঙ্কর ভগবান কেবল জ্ঞান অর্জন করার সঙ্গে সঙ্গেই তার অষ্টপ্রাতিহার্য প্রকট হয় তার প্রভাবে, সেই কেবল জ্ঞানের প্রভাবে। তো সেই অষ্টপ্রাতিহার্যের কথা আমরা পরে বলবো, কিন্তু ইতিমধ্যেই এখানে আমরা সেই অষ্টপ্রতিহার্যের অনেকগুলো প্রতিহার্যের ছবি আমরা দেখতে পাচ্ছি। সেটা পরে যখন চর্চা করব আপনারা ধীরে ধীরে সব বুঝতে পারবেন। তো দেবতারা ভগবান নেমিনাথের সমবসরণ নির্মাণ করলেন। সমবসরণে মোট 12টি প্রকোষ্ঠ থাকে বা 12টি সভা থাকে। এই পূর্ব, দক্ষিণ, উত্তর প্রভৃতি সমস্ত দিকগুলোতে 12টি গোষ্ঠী, 12 ধরনের জীব সেখানে উপবিষ্ট থাকেন। তো ভগবান নেমিনাথের যে সমবসরণ সভা, তো অনেকটা এই রকমের দেখতে। তো সমবসরণ সভার প্রথমেই ছিলেন মুনিরা এবং ভগবান নেমিনাথের সামনে বরদত্ত মুনিসহ অনেক মুনি বসেছিলেন। এই বরদত্ত মুনির নামটা বিশেষ করে উল্লেখ করতে হচ্ছে, অন্যান্য মুনিদের নাম উল্লেখ করছি না, বরদত্ত মুনির নাম উল্লেখ করছি একটাই কারণে, কারণ বরদত্ত মুনি হলেন ভগবান নেমিনাথের প্রথম গণধর। তো এই মুনিদেরকে দেখেই ধর্মের যে স্বরূপ সেটা মোটামুটি মানুষ বুঝতে পারছিল। এরা ধর্মের রূপকেই প্রকাশ করছিলেন। তাদের দেখে মনে হচ্ছিল তারা যেন ধর্মরূপ ঈশ্বরের অংশ। এর পরের যে সভা, দ্বিতীয় প্রকোষ্ঠ, সেখানে বসেছিলেন কল্পবাসিনী দেবীরা। তাদের দেখে মনে হচ্ছিল যে তারা যেন ভগবানের যে অন্তর এবং বাহ্য বিভূতি, সেই অন্তরঙ্গ ও বাহ্য বিভূতিরই মূর্তিমতী রূপ তারা। কারা? কল্পবাসিনী দেবীরা। এরপর তৃতীয় সভায় বসেছিলেন আর্জিকারা। তারা শোভিত ছিলেন লজ্জা, দয়া, ক্ষমা, শান্তি ইত্যাদি গুণের দ্বারা। আর তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা স্বয়ং ধর্মের কন্যা।
চতুর্থ সভায় দেবতাদের, ব্যন্তর দেবতাদের স্ত্রীরা বসেছিলেন। একটু লক্ষ্য করে দেখুন, মুনিদের পরই কিন্তু স্থান পাচ্ছে মহিলারা। অর্থাৎ জৈন ধর্মে মহিলাদের স্থান যে কতটা আগে, এটা আমরা সমবসরণ সভার বর্ণনা যখনই পড়ি তখনই আমাদের মনে আসে। তো পঞ্চম সভায় ব্যন্তর দেবতাদের দেবীরা বসেছিলেন। তারা ছিলেন বনলক্ষ্মীর মতো সুন্দর এবং ফুল এবং লতার মতো তারা ছিলেন কমনীয়। বিনম্রভাবে তারা ভগবানের চরণে প্রণাম করছিলেন। ষষ্ঠ সভায় ছিলেন, ষষ্ঠ প্রকোষ্ঠে ভবনবাসী দেবতাদের অঙ্গনারা। তারা ভগবানের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধা নিয়ে এসেছিলেন। আর তাদের এত সুন্দর চেহারা দেখে মনে হচ্ছিল যেন স্বর্গ, পৃথিবী এবং পাতালের, অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতালের সমস্ত লক্ষ্মীরা ভগবানের কাছে এসে বসেছেন। সপ্তম প্রকোষ্ঠে ছিলেন, এরপর পুরুষদের পালা শুরু হচ্ছে। সপ্তম প্রকোষ্ঠে ছিলেন ভবনবাসী দেবতারা। তারা রত্নের কান্তিতে লাল রং ধারণ করেছিলেন। তারা সংসার থেকে ভীত ছিলেন এবং ভগবানের নিকট তারা উপস্থিত হয়েছিলেন। অষ্টম সভায় সুন্দর আকৃতির ব্যন্তর দেবতাগণ বসেছিলেন। তারা ফুলের মালা গলায় পরেছিলেন। তাদের দেখে মনে হচ্ছিল তারা যেন এই ভগবান নেমিনাথেরই অলঙ্কার। নবম সভায় ছিলেন জ্যোতিষী দেবগণ। আমরা জানি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং তারা, এই পাঁচ রকমের জ্যোতিষী দেব আছেন। সেই জ্যোতিষী দেবরা নবম প্রকোষ্ঠে বসেছিলেন। আর তাদের তো নিজস্ব কান্তি আছে, নিজস্ব ঔজ্জ্বল্য আছে, নিজস্ব আলো আছে। তো তাদের সেই নিজস্ব কান্তি ভগবানের কান্তিতে মিলেমিশে একাকার হয়ে গেছিল। ভগবানের কাছে তারা তাদের প্রভাব বৃদ্ধির জন্য প্রার্থনা করছিলেন। এটা শুধুমাত্র সম্মান জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য। কারণ আমাদের ভগবান কাউকে কিছু দেন না, না তিনি বর দেন, না তিনি অভিশাপ দেন। শুধু তিনি পরোপকারী, জগতের হিতকারক। তিনি তার জীবন দিয়ে আমাদের আত্মকল্যাণের রাস্তাটা তিনি দেখিয়ে যান। আর তার পথ অনুসরণ করেই আমরা এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে পরমাত্মা ভগবানে পরিণত হতে পারি। তো সেটা যাই হোক, এখন তারা তারপরে এই যে জ্যোতিষী দেবরা তারা প্রার্থনা করলেন। এরপরে দশম সভায় ইন্দ্র ইত্যাদি কল্পবাসী দেবতারা উপস্থিত ছিলেন। তো স্বাভাবিকভাবেই তারা আরও সুন্দর, সুখী এবং উন্নত স্বভাবের। তাদের দেখে মনে হচ্ছিল তারা ভগবানেরই অংশ।
11তম যে সভা, সেখানে এটা হচ্ছে মানুষদের সভা। এর আগে মুনি এবং আর্যিকাদের পেয়েছিলাম, এরপরে এখানে মানুষদের আবার পাচ্ছি একাদশতম সভায়, যেখানে চক্রবর্তী সম্রাট প্রভৃতি সমস্ত নরেন্দ্রগণ, রাজারা, নরপতিরা ভগবানের কাছে উপবিষ্ট ছিলেন। তারা ছিলেন দান এবং পূজার ধর্মের নিখাদ অংশ। মানুষের পর এবারে এলো তির্যঞ্চদের পালা। সেটা হচ্ছে একেবারেই দ্বাদশ সভায়। দ্বাদশ সভায় বসেছিল সিংহ, হাতি প্রভৃতি তির্যঞ্চ জীবেরা, কিন্তু তারাও বিদ্যা, ক্ষমা ইত্যাদি গুণে বিভূষিত ছিলেন। এটা হচ্ছে তীর্থঙ্করের প্রভাব। তাদের অবিদ্যা, মায়া, ক্রোধ, হিংস্রতা ইত্যাদি তীর্থঙ্করের প্রভাবে বিলীন হয়ে গিয়েছিল। এইভাবে 12টি গোষ্ঠী তারা সেখানে বসে ভগবানের উপাসনা করছিল, ভগবানকে পূজা করছিল। তার আগে তারা প্রদক্ষিণা দিয়েছেন ভগবানকে, তারপরে মনে মনে ভগবানের অর্চনা করছেন। আর সেই সমবসরণ সভার মধ্যে ভগবান নেমিনাথ বসে তার সেই পরমেষ্টি পদের প্রকাশ ঘটিয়েছিলেন। তার মাথার উপরে চামর দোলানো হচ্ছিল, আর তিনটি চাঁদের মতো উজ্জ্বল ছত্র তার মাথার উপরে ধারণ করা হয়েছিল। এই যে তিনটি ছত্র, ভগবানের তিন লোকের উপর অধিকার, ঊর্ধ্বলোক, মধ্যলোক এবং অধলোক, বা আমরা অন্য ভাষায় বলতে পারি স্বর্গমর্ত পাতাল। এই তিন লোকের উপর ভগবানের যে অধিকার, তারই প্রকাশ হচ্ছে তিনটি চন্দ্রের মতো উজ্জ্বল ছত্র। আর তার মস্তকের চারিপাশে যে প্রভামণ্ডল বা ভামণ্ডল, এই ভামণ্ডল তার কান্তি বাড়িয়ে দিচ্ছিল। আমরা ইতিমধ্যেই এসে গেছি অষ্টপ্রাতিহার্যের বর্ণনায়। সেখানে আমরা দেখলাম যে সিংহাসন, রত্ন সিংহাসন, যার উপরে ভগবান বসে আছেন, এটা প্রথম প্রাতিহার্য। দ্বিতীয় হচ্ছেন চামর, যার মাথার উপরে চামর দোলানো হচ্ছিল। আর তৃতীয় হচ্ছে ছত্রত্রয়, চতুর্থ ভামণ্ডল। এরপরে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে অশোক বৃক্ষ। এই অশোক বৃক্ষ এ সব ঋতুতেই ফুলে শোভিত থাকে। এবং মানে এই যে অশোক বৃক্ষের কথা বলছি, যেটা ভগবানের অষ্টপ্রাতিহার্যের অন্যতম, সব ঋতুতে ফুলে শোভিত থাকে। আর এই বৃক্ষ, এর নাম অশোক, কারণ এ সকল জীবের শোক অর্থাৎ দুঃখ দূর করার শক্তি থাকে, সেই শক্তিরই প্রকাশ ঘটাচ্ছিল। এরপর হলো পুষ্পবৃষ্টি। দেবতারা পুষ্পবৃষ্টি করে ভগবানের পূজা করছিলেন। সেই সঙ্গে ছিল দিব্যধ্বনি। দিব্যধ্বনি এইটা ভগবানের শরীর থেকে খরিত হয়। ভগবান যখন আমাদেরকে বাণী প্রদান করেন তখন তার ওষ্ঠের নাড়াচাড়া হয় না, ঠোঁটের নাড়াচাড়া হয় না, যেন তার সমগ্র শরীর থেকে সেই ধ্বনি খরিত হয় এবং সমস্ত প্রকার জীব তার নিজের নিজের ভাষায় সেই ধ্বনি বুঝতে পারে, সেই ধ্বনির অর্থ বুঝতে পারে, ভগবানের কথা তারা বুঝতে পারে। আর মঙ্গলময় বাদ্যযন্ত্রের শব্দে সমস্ত সজ্জনদের মন আনন্দিত হচ্ছিল। এই আত্মার গুণকে বলা হয় প্রতিহার। তো এই যখনই আত্মার কেবল জ্ঞান এই গুণটা প্রকাশিত হয়, তখন এই আটটি বস্তুর উদ্ভব ঘটে, তাই এদেরকে বলা হয় অষ্টপ্রাতিহার্য। তো কেবল জ্ঞান লাভের পর ভগবান এই অষ্টপ্রাতিহার্য দ্বারা শোভিত ছিলেন। তার ভেতরের যে নিষ্কলুষ পবিত্র আত্মা, তা বাইরের জগৎকে কল্যাণের বার্তা দিচ্ছিল। যখন ভগবান নেমিনাথ সমবসরণে বসলেন, তখন দেবতারা ঘোষণা করলেন, হে আত্মহিতের ইচ্ছুক ভব্যজনগণ, কেবলই ভগবান এখানে বিরাজমান হয়েছেন, তাড়াতাড়ি এসো এবং তাকে প্রণাম করো। তো এই আহ্বান শুনে মানুষ, দেব, অসুর সবাই সব দিক থেকে তাদের নিজের নিজের ঐশ্বর্য সহ আসতে থাকেন। সমবসরণ দেখা মাত্র তারা মানাঙ্গনে এসে দাঁড়ান। তারা হাত জোড় করে মাথায় ঠেকিয়ে, সে হাত জড়ো করে সেই জোড় হাত মাথায় ঠেকিয়ে তারা তাদের বাহন থেকে নামলেন। তারপর বাহন এবং অন্যান্য দ্রব্য বাইরে রেখে তাদের রাজ চিহ্ন সহ মানপীঠ, সেই মানপীঠ প্রদক্ষিণ করলেন। প্রদক্ষিণ করার পর তারা মানস্তম্ভে প্রণাম করলেন। এই যে এখানে মানস্তম্ভ, তো সেই মানস্তম্ভে এরা প্রণাম করলেন।
হৃদয়ে ভক্তি নিয়ে যারা উত্তম মনুষ্য, তারা সেই সমবসরণের ভেতরে প্রবেশ করলেন। যারা পাপী, যারা বিপথগামী, পাখণ্ডী, নপুংসক, বিকলেন্দ্রিয় এবং বিভ্রান্ত মানুষ, তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারল না। তারা বাইরে থেকেই প্রদক্ষিণ করল। এই যে ধরনের মানুষদের কথা বললাম, এরা হয়তো ভিতরে প্রবেশ করতে পারল না, বাইরে থেকে প্রদক্ষিণ করল, কিন্তু ভগবানের যে হিতোপদেশী কল্যাণ বাণী, তার থেকে কিন্তু তারাও বঞ্চিত হবে না। কারণ কি, ভগবানের দিব্য বাণী অনেক দূর থেকে শোনা যায় এবং প্রত্যেকেই নিজ নিজ ভাষায় সেটা বুঝতে পারে। সুরেন্দ্র, অসুরেন্দ্র এবং নরেন্দ্রগণ ছত্র, চামর ও অন্যান্য দ্রব্য বাইরে রেখে তারা ভেতরে প্রবেশ করলেন। বিধিসম্মতভাবে তাকে প্রণাম করলেন। চক্রপীঠে উঠে তিনবার প্রদক্ষিণ করলেন। তারপর তারা নিজেদের নাম উচ্চারণ করে নিজের মতো উপকরণ দিয়ে ভগবানকে পুজো করলেন। যারা তাদের হাত দুটো অঞ্জলি করে মাথায় রেখেছিলেন, যারা আনন্দে রোমাঞ্চিত ছিলেন, তারা নিজ নিজ সিঁড়ি দিয়ে নিচে নেমে সভায় ওই যে নির্দিষ্ট জায়গায় তারা বসে পড়লেন। 12 ধরনের জীবের জন্যে 12টা সভা নির্দিষ্ট করা আছে। তো যেমন সূর্যের সামনে পদ্মফুল শোভা পায়, তেমনি জিনেন্দ্ররূপী সূর্যের সামনে দ্বাদশ সভায় দ্বাদশ গোষ্ঠীর জীব শোভা পাচ্ছিল। হাজার হাজার নদী তারা সমুদ্রে অনবরত প্রবেশ করছে, কিন্তু তাতেও সমুদ্রকে পূর্ণ করতে পারে না। তেমনি ভগবানের কাছে আগত সেই এত এত জীব, অসংখ্য জীব, তারা সবাই ভিতরে প্রবেশ করছে, কিন্তু তাতেও সমবসরণ কিন্তু পূর্ণ হচ্ছে না। মানে অসংখ্য জীবের সেখানে বসার জায়গা ছিল, সেখানে লোকজন আসছিল, যাচ্ছিল, ভগবানকে দেখছিল, ভগবানকে প্রদক্ষিণ করছিল, ভগবানকে প্রণাম করছিল আর ভগবানের স্তব করছিল। তো যারা এখানে এসেছিলেন এই সমবসরণ সভায়, সমবসরণে ভগবানের প্রভাবে তাদের মনের মধ্যে কোনো মোহ ছিল না, কোনো রাগ বা দ্বেষ ছিল না, কোনো উৎকণ্ঠা ছিল না, আসক্তি, ঈর্ষা কিছুই ছিল না। ওই সভায় না কারো হাই উঠত, না ঘুম আসত, না তন্দ্রা কাউকে পীড়িত করত।
ক্লেশ হতো না, ক্ষুধা অনুভব হতো না, পিপাসা বোধ হতো না, কোনো অমঙ্গলও হতো না। এই সমবসরণ এ হচ্ছে বাহ্যিক বিভূতির অনন্য স্থান। সেখানে ভগবান তাঁর পবিত্র আত্মাসহ বিরাজমান ছিলেন। আর 12টি সভার সমস্ত জীব তৃষ্ণার্ত নয়নে তার সৌন্দর্যরূপ অমৃত পান করছিলেন। এইভাবে ধর্মশ্রবণের অভিলাষী সমস্ত জীব যখন হাত জোড় করে নিজ নিজ আসন গ্রহণ করল, তখন ভগবানের প্রথম গণধর বরদত্ত তিনি ভগবানকে ধর্ম সংক্রান্ত প্রশ্ন জিজ্ঞাসা করলেন। আর তার উত্তরে ভগবান অরিষ্টনেমি, ভগবান নেমিনাথ দিব্য ধ্বনির মাধ্যমে ধর্মের স্বরূপ বিস্তৃত রূপে বর্ণনা করতে লাগলেন। এরপর যেমন পূর্বে প্রভু জীবগণকে সংসার সমুদ্র থেকে উত্তরণ ঘটানোর জন্য, সংসার সাগর তরানোর জন্য স্বর্গের অগ্রভাগ থেকে পৃথিবী লোকে অবতীর্ণ হয়েছিলেন শিবাদেবীর গর্ভে, তেমনি যখন তিনি বিহারের জন্য প্রস্তুত হয়ে গিরনার পর্বতের শিখর থেকে নিচে নামার জন্য উদ্যোগী হলেন, সেই সময় ইনি নিচে নামছেন যখন, আর সেই সময় কুবের ধনদেবতা তিনি এই ঘোষণা শুরু করলেন, যে কেউ যা কিছু চায় সে এখানে এসে তা ইচ্ছা মতো গ্রহণ করুক। সেই সময়ে কামধেনুর মতো ইচ্ছা অনুসারে বস্ত্র প্রদানকারী রত্নময় ভূমি তৈরি করা হয়েছিল। এ তো খুবই স্বাভাবিক, কারণ ভগবানের শুভ বিজয় যাত্রার সময় কি কিছু করা হয় না? অর্থাৎ সব কিছুই করা যায়। যখন ভগবান সমস্ত জীবের কল্যাণের জন্য উদ্যোগী হচ্ছিলেন, তখন পৃথিবী, জল, অগ্নি এবং বায়ু এই চারটি মহাভূত সমস্ত জীবের কল্যাণে সহায়ক হয়ে উঠেছিল। এটাও একেবারেই যুক্তিসঙ্গত, কারণ ভগবানের সর্বজন হিতকারিতা এমনি তুলনাহীন। ঠিক আছে, আজ এই পর্যন্তই।